জলো জমিতে নতুন ধানের চারা। আকাশের নীল ক্যানভাসে আসতে শুরু করেছে সাদা সাদা মেঘের ভেলা। বর্ষা পেরিয়ে প্রকৃতি চলেছে শরতের দিকে। শরৎ মানেই সাজো সাজো রব চারিদিকে। ঘন বৃষ্টি ক্রমশ বিদায় নেবে, নদীর উথাল পাথাল জল কমে যাবে, নেমে যাবে তলার দিকে। তীরে তীরে ফুটে উঠবে শ্বেত শুভ্র কাশফুল। মৃদুমন্দ বাতাসে দোল খাবে অবিরাম। গাছে গাছে ফুটে উঠবে নানা জাতের ফুল। ফুলের হাসিতে উচ্ছ্বসিত হবে পাখি, প্রজাপতি, ফড়িং, এক কথায় সমস্ত প্রকৃতি। প্রকৃতির আনন্দ ধরা দেবে মানুষের মনে। দিকে দিকে শুরু হবে উৎসবের প্রস্তুতি, যার মধ্যে অন্যতম হচ্ছে শারদীয় দুর্গাপুজো। মূলত রথযাত্রার পর থেকেই প্রতিমা শিল্পীরা শুরু করে দেন প্রতিমা তৈরির কাজ। সেই আশ্বিন কার্তিকে পুজোর সময়টা আসতে আসতে প্রকৃতিও নিজের রূপ বদলে ফেলে অনেকটাই। গ্রামের যেসব মেঠো পথ পুরো বর্ষা জুড়ে থাকে কর্দমাক্ত, সেসব পথ শুকিয়ে যায়, কিন্তু রয়ে যায় অসংখ্য পায়ের ছাপ, মনুষ্যের, গবাদি পশুর অথবা যান্ত্রিক গাড়ির চাকার। দূর থেকে ভেসে আসে সুর। মাঠ, ঘাট, বন, প্রান্তর ও লোকালয় পেরিয়ে সেসব সুর এসে কানে লাগে। কী যে মধুর সেই সময়টা! এর সাথে জুড়ে যায় ঢাকের বাদ্যি। টনটনে সুরে অনেকক্ষণ ধরে ঢাক বাজে, তারপর একসময় থেমে যায়। তখন খুব মিষ্টি একটা আবেশ ছড়িয়ে পড়ে চারদিকে।